হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পিতা যখন ইন্তেকাল করলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার পিতার সম্পূর্ণ ব্যবসার মালিক হলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার পিতা বিভিন্ন দেশে ব্যবসা করতেন, কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন একজন নারী, এই জন্য তিনি ব্যবসার কাজ করতে পারছিলেন না। তিনি বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। এই কারণে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক পাঠালেন। তখন সেই লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আপনি যদি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার কাজ করেন তাহলে আপনাকে বেশি অর্থ দেওয়া হবে। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার চাচা আবু তালেবের সঙ্গে কথা বলে আপনাকে জানাবো। তারপর তিনি চাচা আবু তালেবের কাছে গিয়ে সম্পূর্ণ ঘটনা বললেন। সম্পূর্ণ ঘটনা শুনে চাচা আবু তালেব নবীজিকে অনুমতি দিলেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার দায়িত্ব নিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে সম্পূর্ণ বিষয় ভালোভাবে বুঝিয়ে দিলেন। কিছুদিন পর নবীজি কিছু লোকের সঙ্গে শ্যাম দেশে যাওয়ার জন্য রওনা করলেন এবং নবীজির সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুইজন উপযুক্ত লোকও গেলেন। কিছু দূর যাওয়ার পর তারা সকলেই বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের নিচে বসলেন। যেই গাছের নিচে সকলেই বসেছিল সেই গাছটির মধ্যে কোনো পাতা বা কোনো ফল ছিল না। নবীজি যখন গাছটির নিচে বসলেন তখন গাছটিতে ফল এবং ফুলে পরিপূর্ণ হয়ে গেল। এই দৃশ্য দেখে একজন খ্রিস্টান অবাক হয়ে গেলেন এবং নবীজির কাছে এসে নবীজির পরিচয় জিজ্ঞেস করলেন। তখন নবীজির নাম বলা হলো। তখন সেই খ্রিস্টান লোকটি বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, এই ব্যক্তিটি হলো আল্লাহর শেষ নবী। তখন আরেকজন খ্রিস্টান লোক বলল, আপনি কিভাবে বুঝতে পারলেন? তখন সেই খ্রিস্টান লোকটি বলল, আমি ইনজিল কিতাব পড়েছি এবং ইনজিল কিতাবের মধ্যে যা লেখা রয়েছে সব এই লোকটির সাথে হুবহু মিলে যায়। এই সংবাদ পেয়ে সকলেই খুশি হলেন এবং সব মালামাল দ্রুত বিক্রি হয়ে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিগুণ লাভ করলেন। এরপর নবীজি এবং বাকি লোকজন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে আসলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন জানতে পারলেন দ্বিগুণ লাভ হয়েছে তখন তিনি খুবই খুশি হলেন। যখন নবীজির অলৌকিক ঘটনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতে পারলেন তখন দ্বিগুণ লাভের থেকেও বেশি খুশি হলেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার পিতার সম্পূর্ণ ব্যবসা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিলেন। এর কিছুদিন যাওয়ার পর নবীজি ব্যবসার উদ্দেশ্যে রওনা করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির ফিরে আসার অপেক্ষা করতে লাগলো। তিনি অপেক্ষা করতে করতে বাড়ির ছাদের উপরে উঠলেন এবং তিনি দেখলেন একজন কাফেলা আসছে। তখন তাদের মাথার উপর দুটি পাখি ছায়া দিচ্ছিল। এই দৃশ্য দেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অনেক খুশি হলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ বছর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ বছর। আস্তে আস্তে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মনের ভিতর নবীজির জন্য ভালোবাসা তৈরি হলো।
এই ভালোবাসা শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে তৈরি হয়েছিল। হযরত খাদিজা মনে মনে ভাবতে লাগলো নবীজিকে বিয়ের প্রস্তাব দিবেন, কিন্তু তিনি লজ্জা পাচ্ছিলেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার একজন পরিচিত আত্মীয় নাদিসাকে ডেকে পাঠালেন এবং বললেন, আমি যে এই বিয়েতে প্রচুর আগ্রহী, এই কথা যেন নবীজি জানতে না পারে। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাসী নাদিসা নবীজির কাছে আসলেন। এরপর ব্যবসার কিছু কথা আলোচনা করলেন। এরপর নাদিসা বললেন, আপনি এখনও বিবাহ করছেন না কেন? এখন তো আপনার বিয়ের উপযুক্ত সময় হয়ে গিয়েছে। এই কথার উত্তরে নবীজি বললেন, আমার বিয়ে করার সামর্থ্য নেই। বিয়েতে যে পরিমাণ অর্থ খরচ হয় সেই পরিমাণ অর্থ এখন আমার কাছে নেই। বিয়ের পর যদি স্ত্রীকে ভরণ পোষণ না দিতে পারি তাহলে বিয়ের আলোচনা না করাটাই ভালো। এরপর নাদিসা বললেন, আপনাকে যদি এমন একজনের সন্ধান দিই, সে ধনী, সে সুন্দরী এবং সে গুণবতী, এবং তিনি যদি সকল কিছুর খরচ বহন করে, তাহলে কি আপনি এই বিয়েতে রাজি থাকবেন? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত বড় আশা কি আমার জন্য ঠিক হবে? এরপর নাদিসা বললেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এই কথা শুনে নবীজি বললেন, আমি আমার চাচার সঙ্গে কথা বলছি, এই বিষয়ে আমার চাচার সঙ্গে আলোচনা করতে হবে। যদি আমার চাচা এই বিষয়ে রাজি হন তাহলে আমিও রাজি হব। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের কাছে আসলেন এবং সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলেন এবং নবীজির চাচা আবু তালিব এই বিষয়ে রাজি হয়ে গেলেন এবং নবীজিকে বিবাহ করার জন্য অনুমতি দিলেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে নবীজির পক্ষ থেকে নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু আনহা বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। এদিকে খাদিজার পক্ষ থেকে উপস্থিত ছিলেন ওমর ইবনে আসাব। এছাড়াও সেখানে আরও অনেক লোক উপস্থিত ছিলেন। এরপর তারা সকলে মিলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পূর্ণ করলেন। বিবাহ হওয়ার পর নবীজির চাচা আবু তালিব সকলকে উদ্দেশ্য করে বললেন, সকল প্রশংসা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। তিনি আমাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করিয়েছেন। তিনি আমাদেরকে দয়া করে পবিত্র কাবা শরীফের দায়িত্ব দিয়েছেন। আমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থিকভাবে গরিব হলেও তাকে মক্কার সমস্ত লোকেরা ভালোবাসে। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পক্ষ থেকে ওমর ইবনে আসাব বললেন, আমি মোহরানা হিসেবে নবীজির বিশটি উট দিলাম। এভাবেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পন্ন হলেন। বিবাহের পর নবীজির ধন সম্পদ কোনো কিছুর অভাব ছিল না। তারপরেও তিনি বারে বারে হেরা গুহাতে নির্জনে একা একা সময় কাটাতেন। তিনি হেরা গুহাতে গিয়ে মনে মনে ভাবতেন, মানুষ কেন একে অপরের প্রতি হিংসা করে, কেন মানুষ নিজেদের মধ্যে মারামারি করে। এভাবে পনেরো বছর নবীজি আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত ছিলেন। যখন নবীজির বয়স চল্লিশ হলো, তখন নবুয়ত লাভের আগে তিনি বারবার স্বপ্ন দেখতেন। সবগুলো স্বপ্নই ছিল অদ্ভুত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব স্বপ্নের কথা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলতেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আপনি যেভাবে আল্লাহ তাআলার ইবাদত করছেন, আপনার এই ইবাদতের ফল আপনি অবশ্যই পাবেন। আপনি তো কখনো অন্যায় কিছু করেননি, তাই আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন তিনি শুনতে পেলেন, ইয়া মুহাম্মদ। তখন নবীজি ভয় পেতে লাগলেন। তখন আবারও শব্দ শোনা গেল, আপনি ভয় পাবেন না, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দান করবেন।
আপনি হবেন আল্লাহর প্রেরিত রাসূল। আপনার দায়িত্ব হলো মানুষকে সত্যের পথে আহ্বান করা। এরপর নবীজি আবারও হেরা গুহাতে গেলেন। তখন হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহাতে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এসেছি। আমি আল্লাহ তাআলার কাছে কিছু সংবাদ নিয়ে আপনার কাছে এসেছি। আপনি হবেন শেষ নবী, আপনি হবেন আল্লাহর প্রেরিত রাসূল। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম একটি রেশমি কাগজ নিয়ে নবীজিকে দিলেন এবং বললেন, হে নবী, আপনি পড়ুন। তখন নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জোরে চাপ দিলেন। তারপর বললেন, হে নবী, আপনি পড়ুন। তখন নবীজি বললেন, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়ুন, তোমার রব সব থেকে দয়ালু, তিনি মানুষকে শিখিয়েছেন যা মানুষ জানত না। তিনি তোমাদেরকে কলমের মাধ্যমে শিক্ষা দান করেছেন। সূরা আলাক আয়াত নাম্বার এক থেকে পাঁচ। প্রথম ওহী, কোরআনের প্রথম পাঁচ আয়াত। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ফিরে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সম্পূর্ণ ঘটনা বললেন। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে বললেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আপনি পালন করুন। সেই দায়িত্ব পালন করার মতো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই শক্তিদান করবেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চাচাতো ভাই নৌফেলকে এই সম্পূর্ণ ঘটনা বললেন। নৌফেল খুশি হয়ে বললেন, এই সেই ফেরেশতা জিব্রাইল, যিনি মুসা এবং ঈসা আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসতেন। আমি যদি জীবিত থাকি তাহলে অবশ্যই নবীজিকে আমি সাহায্য করব, কারণ তার নিজের লোকেরাই তাকে একদিন দেশ ছাড়া করবে। এর কিছুদিন পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম দ্বিতীয়বারের মতো নবীজির কাছে ওহী নিয়ে আসলেন এবং বললেন, আপনি উঠুন এবং সতর্ক করুন এবং আপনার প্রতিপালকের শ্রেষ্ঠতা বর্ণনা করুন। সব অন্যায় এবং পাপ থেকে নিজেকে বিরত রাখুন। এমন কোনো কিছু দান করবেন না যা ফেরত পাওয়ার আশায় করা হয়। আপনি আল্লাহর নামে ধৈর্য ধারণ করুন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজির কাছে যত আয়াত নাজিল করতেন, নবীজির সম্পূর্ণ আয়াত একবার শুনেই মুখস্থ করে ফেলতেন। এরপর কোরআনের আয়াতগুলো নবীজি সাহাবাদের মধ্যে শোনাতেন। সাহাবারা এমনভাবে মুখস্থ করতেন মৃত্যুর আগ পর্যন্ত কখনো ভুলতেন না। দ্বিতীয়বারের মতো যখন কোরআনের আয়াত নাজিল করা হলো, তখন থেকে নবীজি ইসলামের দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ইসলামের পথে দাওয়াত দিলেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তিনি হলেন সর্বপ্রথম মুসলিম। নবীজি এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়ের কিছুদিন পর মক্কার লোকেরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার নামে কিছু কথা বলতে লাগলো। তখন সেখান থেকে এক ব্যক্তি বলছিল, খাদিজা তো অনেক ধনী ব্যক্তি, তিনি দরিদ্র মুহাম্মদকে বিবাহ করেছে। হযরত খাদিজা কত বড় ভুল কাজ করেছে। এই খবর যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতে পারলেন, তখন তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন এবং একটি দাওয়াতের আয়োজন করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অনেক বড় বড় লোকেদের দাওয়াত দিলেন। তারা সকলে এসে উপস্থিত হলেন এবং খাওয়া দাওয়া শেষে হযরত খাদিজা বললেন, আমার কিছু কথা আপনাদের কাছে বলার রয়েছে। এরপর সেই ধনী লোকেরা বলল, আপনি কি বলবেন? তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি ধনী হয়ে মুহাম্মদকে বিবাহ করেছি, আমি কি কোনো ভুল কাজ করেছি? তখন সেই বড় লোকেরা বলল, হ্যাঁ, অবশ্যই আপনি ভুল কাজ করেছেন। আপনি চাইলে অনেক ধনী ব্যক্তিদের বিবাহ করতে পারতেন। এখনও অনেক সময় রয়েছে, তাড়াতাড়ি আপনি মুহাম্মদকে তালাক দিন। নাউজুবিল্লাহ।
এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আপনাদের কাছে কোনো বিচার চাইনি, আমি আমার সিদ্ধান্ত আমি নিজেই নিব। আপনারা বলুন, আমার স্বামী গরিব বলে কি আপনারা আমার স্বামীকে অপমান করছেন? তখন বড় বড় লোকেরা বলল, হ্যাঁ, তোমার স্বামী গরিব, এই জন্য আমরা তাকে অপমান করছি। এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আমার সকল ঘর বাড়ি এবং সকল টাকা পয়সা আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম। এখন থেকে আমি আর কোনো অর্থের মালিক নই। এখন থেকে এই সম্পত্তির মালিক আমার স্বামী এবং আমার স্বামী যেভাবে ইচ্ছা সেভাবে এই সম্পত্তি খরচ করবে। আমার স্বামী যদি আমাকে দাসী হিসেবে গ্রহণ করে তাহলে আমি তাতেই খুশি। এরপর তিনি আবারও বললেন, আজ থেকে এই আরব দেশের মধ্যে আমার স্বামী হলো একজন ধনী ব্যক্তি এবং আজ থেকে এই আরব দেশে আমার স্বামী একজন ধনী ব্যক্তি নামে পরিচিত হবে। হযরত খাদিজার মুখে এমন কথা শুনে সেখানে থাকা সকল ধনী ব্যক্তিরা লজ্জায় পড়ে গেলেন। সকল কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খাদিজা, আমার এই সকল সম্পত্তির কোনো প্রয়োজন নেই। এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি এখন থেকে এই আরব দেশের একজন ধনী ব্যক্তি, এখন থেকে আপনি গরিব এতিম বাচ্চাদের সাহায্য করবেন, ইসলামের যেন কোনো ক্ষতি না হয়, কেউ যেন বলতে না পারে যে মুহাম্মদ গরিব। যখন নবীজি সম্পত্তির মালিক হলেন তখন থেকে তিনি প্রচুর দান করতে শুরু করলেন। তিনি গোপনে গোপনে তিন বছর ধরে ইসলাম প্রচার করলেন। এরপর চতুর্থ বছরে আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ দিলেন সকলের সামনে ইসলাম প্রচার করতে। এরপর নবীজি প্রকাশ্যে সকলের সামনে বলতে লাগলো, তোমরা মিথ্যা ধর্ম বাদ দাও, তোমরা আল্লাহর পথে ফিরে এসো, এতে তোমাদের ইহকাল এবং পরকাল ভালো হবে। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের ইসলামের পথে ডাকছি, আমি আল্লাহর প্রেরিত রাসূল। নবীজির এই কথা শুনে সবাই কিছুক্ষণ চুপ করেছিল, কিন্তু আবু জেহেল বলল, তুমি এত বড় সাহস কোথা থেকে পেলে? আমাদেরকে এইসব কথা বলার জন্য তুমি ডেকে এনেছো? এই কথা বলে সেখান থেকে আবু জেহেল এবং তার লোকেরা চলে গেল। এরপর আবু জেহেল এবং তার স্ত্রী গ্রামে গ্রামে নবীজির নামে মিথ্যা কথা বলতে লাগলো, নবীজির নামে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতে লাগলো। একদিন আবু জেহেল এবং আবু লাহাব সমস্ত গ্রামের লোকদের বলছে, হ্যাঁ গ্রামবাসীরা, মুহাম্মদ তোমাদেরকে তোমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করতে বলছে, মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, তার কথা কেউ শুনবে না। আবু জেহেল এবং আবু লাহাবের কথা শুনে গ্রামবাসীরা নবীজির চাচা আবু তালেবের কাছে এসে অভিযোগ করলো এবং বললেন, আপনার ভাতিজাকে আপনি থামান, আমাদের কাছে কী সব বলে বেড়াচ্ছে, দরকার হলে আপনি আমাদের হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে দেন। তখন নবীজির চাচা আবু তালিব বললেন, আমি কখনোই আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিতে পারবো না, যদিও আমি আমার ভাতিজার ধর্ম গ্রহণ করিনি। এর পরের দিন কুরাইশ নেতারা নবীজির কাছে এসে বলতে শুরু করলো, আপনি যা চান আমরা সকলে আপনাকে সবকিছু দেব, আপনি কি চান? সোনাদানা, টাকা পয়সা, সুন্দরী নারী, সবকিছু আমরা আপনাকে দিব, আপনি শুধু আপনার নতুন ধর্ম ইসলামকে প্রচার করা বন্ধ করুন। কুরাইশদের এ সকল কথা শুনে নবীজি বললেন, তোমরা যদি আমাকে টাকা পয়সা, সোনাদানা, সুন্দরী নারী এবং আকাশের চাঁদও এনে দাও, তারপরেও আমি ইসলাম প্রচার বন্ধ করব না। এভাবেই নবীজি ইসলাম প্রচার করতে গিয়ে বিভিন্ন সমস্যার মুখে পড়েন। এদিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে ইসলাম প্রচারের জন্য অনেক সাহায্য করতেন এবং তিনি নবীজিকে বলতেন, আপনি কাফেরদের ভয় পাবেন না, আল্লাহ যদি চায় তাহলে কোনো কাফের আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এর কিছুদিন পর নবীজি হেরা গুহাতে ধ্যানমুক্ত হয়ে বসেছিলেন। ঠিক তখন হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহাতে এসে পৌঁছালেন।
এবং তিনি বললেন, হে আল্লাহর রসুল, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপনার জন্য খাবার নিয়ে এসেছে। আপনি তাকে জানিয়ে দিন যে মহান আল্লাহ তাআলা তাকে সালাম জানিয়েছে এবং আপনি তাকে এটাও বলে দিন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মুক্তা দিয়ে প্রাসাদ তৈরি করেছে। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহা থেকে চলে গেলেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির জন্য খাবার নিয়ে হেরা গুহার ভিতরে প্রবেশ করলেন। এরপর নবীজি হযরত খাদিজাকে বললেন, হে খাদিজা, আল্লাহ তাআলা তোমার জন্য সুসংবাদ পাঠিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে আরশের উপর থেকে সালাম জানিয়েছে। এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশিতে কান্না করতে শুরু করলেন এবং বললেন, হুজুর, আমি জানি না কিভাবে আল্লাহ তাআলা সালামের জবাব দিতে হয়, আপনি আমার পক্ষ থেকে সালামের উত্তরটা দিয়ে দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন। এই পঁচিশ বছরের মধ্যে তিনি আর কোনো বিবাহ করেননি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তিনি কয়েকটি বিবাহ করেছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার পর দীর্ঘ পাঁচ বছর কোনো সন্তান হয়নি। তারপর চার কন্যা এবং দুই পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, হুজুর, আপনি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতেন তাহলে আমার মনটা খুবই শান্ত হতো। এই কথা শুনে নবীজি বললেন, তুমি কি জানতে চাও আমাকে বলো। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, প্রথম কথা, আপনি আমার জানাজার নামাজ নিজে পড়াবেন। দ্বিতীয় কথা, আমার মৃত্যুর পর আপনি আপনার একটি কাপড় দিবেন, কারণ আপনার কাপড়ের বরকতের জন্য আমার কবরের ভিতরে যেন যেন কোনো চাপ না আসে। তৃতীয় কথা, আমার দাফন কাফন শেষ করার পর সবাই চলে যাবে, তখন আপনি আমার কবরের পাশে বসে থাকবেন, কারণ কবরের ভিতরে মুনকার এবং নাকির ফেরেশতা এমন ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, সেই ভয়ঙ্কর রূপ দেখে আমি হয়তো প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমি যদি প্রশ্নের উত্তর ভুল করি তাহলে আপনি আমার বদলে প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। নবীজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার এসব কথায় সম্মতি দিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তার মৃত্যুর সময় হয়ে এসেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তার মৃত্যুর সময় হয়ে এসেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন এই দুনিয়ায় সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তিনি মৃত্যুর আগে নবীজিকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আমার সময় প্রায় শেষ হয়ে এসেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আপনার সঙ্গে কিয়ামতের আগে আর হয়তো আমার দেখা হবে না। দীর্ঘ পঁচিশ বছর আমি আপনার সঙ্গে সংসার করেছি, দীর্ঘ পঁচিশ বছর আমি আপনার সঙ্গে ছিলাম। আমার প্রিয় স্বামী, আমি আপনার কাছে জেনে বা না জেনে অনেক ভুল ত্রুটি করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আমার কন্যা ফাতেমাকে আপনি সকল সময় খেয়াল রাখবেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার এই কথা শুনে নবীজি কান্নায় ভেঙে পড়লেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তোমার কি অনেক কষ্ট হচ্ছে? তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, আমার অনেক কষ্ট হচ্ছে। তখন নবীজি বললেন, হে খাদিজা, তোমার এই কষ্টের মধ্যে আল্লাহ তাআলা বরকত রয়েছে, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানিয়ে রেখেছেন। হে খাদিজা, তোমার জন্য জান্নাতে বিবি হারেসা এবং আরো দুজন অপেক্ষা করছে, জান্নাতে তুমি তাদের সঙ্গে দেখা করবে। হে খাদিজা, তুমি সেইবারের মতো একবার প্রাণ ভরে কালেমা পড়ো। এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কালেমা তৈবা পাঠ করলেন। কালেমা তৈবা পাঠ করার পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর সংবাদ সবাই জানতে পারলেন, তখন দলে দলে হাজার হাজার নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে শেষবারের মতো দেখতে এলেন। সমস্ত মদিনা কান্নায় ভেঙে পড়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা মতো নবীজি কবরের পাশে বসেছিলেন। তখন নবীজির গরমের কারণে ঘেমে গেলেন। রাত অনেক হয়ে গেল, কিন্তু মুনকার এবং নাকির ফেরেশতার কোনো আওয়াজ নবীজি শুনতে পারছিলেন না। তখন আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে নবী, আপনি কেন এত রাত পর্যন্ত খাদিজার কবরের পাশে বসে রয়েছেন? তখন নবীজি বললেন, হে আল্লাহ, আজ আমার প্রিয় খাদিজা কবরের ভিতরে শুয়ে রয়েছেন। হে আল্লাহ, আমার খাদিজা যদি আপনার ফেরেশতাদের প্রশ্নের জবাবে ভুল করে, তখন আমি যেন কবরের প্রশ্নের উত্তর দিতে পারি, এই জন্য আমি কবরের পাশে বসে রয়েছি, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো আওয়াজ শুনতে পাইনি। নবীজির এই কথা শুনে আল্লাহ পাক বললেন, হে নবী, আমি আরশের উপর থেকে খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, আপনাকে আর উত্তর দিতে হবে না। সে দুনিয়াতে কবরের জন্য কান্না করে গিয়েছে। যেই ব্যক্তি দুনিয়াতে কবরের জন্য কান্না করে আসে, তার জন্য কবরের প্রশ্ন আমি সহজ করে দিই, কবরে এসে তাকে আর কান্না করতে হয় না। আল্লাহ তাআলা যেমন নবীজিকে মানব দাসের জন্য প্রেরণ করেছেন, তেমন করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নবীজির উপযুক্ত জীবনসঙ্গী হিসেবে প্রেরণ করেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর কিছুদিন আগের ঘটনা। একদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর জিকির করতে করতে মাটিতে পড়ে যান এবং তিনি জোরে জোরে কান্না করতে লাগলেন। তখন ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে গেলেন এবং নবীজিকে বলতে ছুটে এলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির জামা ধরে বলতে লাগলো, আব্বা জান, আপনি তাড়াতাড়ি চলুন, আম্মাজান মাটিতে পড়ে গিয়েছে এবং জোরে জোরে কান্না করছে। আম্মাজান অনেকক্ষণ ধরে কান্না করছে, আপনি চলুন গিয়ে দেখুন আম্মাজান কেন কান্না করছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, হে খাদিজা, তুমি এত চিন্তিত কেন? তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করছো? আমাকে সকল কথা খুলে বলো। নবীজির এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর, আপনি বলেছিলেন জিকির করার আগে কবরের কথা স্মরণ করতে, এই জন্য আমি কবরের কথা স্মরণ করছিলাম এবং আমি মনে মনে ভাবছিলাম দুনিয়াতে যদি কখনো অসুস্থ হই তাহলে আমার আত্মীয় স্বজনরা খবর নিতে আসে, কিন্তু কবরের ভিতরে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো, তোমার কি হয়েছে, কেউ জিজ্ঞেস করবে না। কবরের ভিতরে শুধুমাত্র আমার প্রভু আল্লাহ তাআলা কেউ কোনো খবর নেবে না। আমি তোমার আল্লাহ তাআলার যথার্থভাবে ইবাদত করতে পারিনি, তিনি কি আমার খবর নেবেন? এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খাদিজা, তুমি এমনভাবে কান্না করো না। তোমার কান্না করা দেখে ছোট্ট ফাতেমা কান্না করেই চলেছে। আমাদের মেয়ে ছোট্ট ফাতেমার কান্না আমি সহ্য করতে পারছি না। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন এমনভাবেই কান্না করতে করতে কবরে যেতে পারি। এই কথার উত্তরে নবীজি বললেন, হে খাদিজা, আমি তোমার জন্য বিশেষভাবে দোয়া করব যেন আল্লাহ তাআলা তোমার সকল কবরের আযাব মাফ করে দেন। মৃত্যুর আগে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির সঙ্গে ছায়ার মতো থাকতেন। হযরত খাদিজা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ পঁচিশ বছর সংসার জীবন করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঁচিশ বছরের মধ্যে আর কোনো বিবাহ করেননি। পরবর্তীতে তিনি কয়েকটি বিবাহ করেছিলেন, তবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পরে বিবাহ করেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা যেন কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুত গ্রহণ করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবরের প্রস্তুতি গ্রহণ করে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে কমেন্টে বলি আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।